বর্তমান সময়ে বলা হয় মেয়ে ও ছেলে সমান, কিন্তু বাস্তবে মেয়েরা এখনো নির্যাতিত হয় পুরুষের কাছে। ছেলেদের তুলনায় মেয়েদের আচরণ, স্বভাব, চলাফেরার মধ্যে কিছুটা ব্যতিক্রম রয়েছে। এরা কখনো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। এখনো বিভিন্ন নিয়ম নীতির মধ্য দিয়ে জীবন যাপন করতে থাকে মেয়েরা। আজকে মেয়েদের জীবন সম্পর্কে কিছু বাস্তব আলোচনা করা হয়েছে। যারা মেয়েদের সম্পর্কে বাস্তব কথাগুলো জানতে চান অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকুন।
বিপন্ন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবে তা খুব কমই আশানুরূপ হয়। বাস্তবতা বড়ই কঠিন, অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়। অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বোঝে না। বাবা মায়ের সেই আদরের মেয়েটি আজ সংসার করে, এক গ্লাস জল ভরে যে খায়নি সে আজ সবাইকে রান্না করে খাওয়ায়। কপালের টিপটা যে ঠিক করে পড়তে পারতো না সে আজ গুছিয়ে সংসার করে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট হলেই মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে কাঁদে। একটা মেয়েকে শুধু একটা ঘর দাও, সে সংসার করে দেবে। শুকনো চাল দাও, খাওয়ার ভাত করে দেবে। আর একটু ভালোবাসা দাও, তোমার জীবনটা সুখে ভরিয়ে দেবে। একটা মেয়ে থেকে এর বেশি আর কি চাও? বাবা মায়ের চোখে হারানো সেই ছোট্ট মেয়েটা আজ সংসার করে, যাকে নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস জল ভরে খেতে হয়নি, সেও বাড়ির সব কাজ নিয়ে সামলাচ্ছে। কথায় কথায় মার কোলে মাথা দিয়ে কাঁদা মেয়েটা আজ সহ্য করা শিখে গেছে। এটাই জীবন, আর এরই নাম সংসার। এক কথায় মেয়েদের দায়িত্ব শেখাতে হয় না। নিজে ডিম ভাজতে না পারা মেয়েটাও মা অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবারের দায়িত্ব নিজে নিতে পারে। এদের জীবনের প্রথম নিঃশ্বাসটা শুরু হয় বাবার বাড়িতে, আর শেষ নিঃশ্বাসটা ফেলতে হয় স্বামীর বাড়িতে। কি অদ্ভুত জীবন মেয়েদের।
মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। বাপের প্রিয় অতিথি জন্ম থেকেই বাপের ঘরে, প্রিয় রাজকুমারী সেই মেয়েটাই সুখের খোঁজে ছাড়বে বাপের বাড়ি। যাদের জন্য দেখলো চোখে এই পৃথিবীর আলো, তাদের ছেড়েই রাজকুমারী থাকে অতি ভালো। অর্থাৎ সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, আর সেই মেয়েটাই একদিন হয় বাপের প্রিয় অতিথি। ইচ্ছে হলেও দেখতে পায় না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলেও পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সুখের জীবন, সেই বাড়িতে বেড়াতে যায় দুই চার দিনের কারণ। এটাই হলো বাস্তবতা মেয়েদের জীবন। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গেছিস, তাই না? ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না কোনোদিনও। বাবা বলতেন, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আর শ্বশুর বলে, কথায় কথায় তো হাসবে না, লোকে কি বলবে? এইভাবে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যায়। তাই আজ শেষ করে পুরুষের উদ্দেশ্যে বলি, আসুন মেয়েদের সম্মান করি আর ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখি। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।